আলী বলেন, দেখলাম ওমর একজন সাহাবাকে দিয়ে নিয়ে আসলেন, ওই খাজুরগুলো একেবারে রাসূলুল্লাহ যেভাবে ভাগ করেছিল হুবাহু বাবা ওইভাবে ওমর তিনি ভাগ করতে লাগলেন। হযরত আলী বলেন, এবার আমার কাছে পানি পড়েছে। ওমর বললেন, আলী কাছে এসো। আলী বলেন, আমি হাতটা বাড়িয়েছি আর মনে মনে চিন্তা করলাম, আমার বিশ্ব নবী যদি আমাকে একটা খেজুর দিয়েছিল, নবীকে লজ্জায় বলতে পারি নাই, কিন্তু উমার যদি একটা খেজুর দেয় আমি উমারের কাছে লজ্জা করবো না, কারণ ওমার আমার বন্ধু, ওমারের সাথে অনেক বেঈমানের সাথে লড়াই করেছি, আমি ওমারকে চাইতে লজ্জা করব না। একটা দিনে আমি আরো অনেকগুলো খেজুর চেয়ে নিব। যাহাতে হাত বাড়িয়েছে আলী বলেন, দেখলাম ব্যাগে অনেকগুলো খেজুর ভরা ছিল। আমার বিশ্বনবীর সাহাবা ওমার ব্যাগ থেকে মাত্র একটা খেজুর তুলে বাবা আলীর হাতে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আলী বলছেন, ওগো ভাই আমিরুল মুমিনিন বাদশাহ, আপনি একটা খেজুর দিলেন কেন? ওদেরকে তিনটে চারটে পাঁচটা করে দিলে, আমাকে আর কিছু দেন। হযরত ওমর মুচকে মুচকে হাসছেন আর বলছেন, আলী, রাত্রিবেলা রাসূলুল্লাহ তোমাকে কটা খেজুর দিয়েছিল? বলুন সুবহানাল্লাহ। হযরত আলী চমকে উঠলে, বলো হুজুর, রাত্রির খেজুর দেওয়ার কথা আপনাকে কে বলল? ওমর বলছেন, আলী তুমি বলো, রাসূলুল্লাহ একটা দেয় নাই? বলে ঘুমের ঘরে স্বপ্নে একটা দিয়েছিল রসুল। ওমর বললেন, তোমাকে রসুল দুটো দেয়নি, আমি দুটো দিতে পারবো না। হযরত আলী অবাক, স্বপ্ন দেখার পর কাউকে বলি না, শুধু নামাজ পড়তে তাদের। এগুলোকে বলা হয়েছে ইলমে তাসাউফের সম্রাট। বিশ্বনবী বলেন, আমার ওমর ইলমে। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বয়োজ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা ও আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভোজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে মহান রব্বুল আলামিন কাউকে মাগরিবের পর, কাউকে এশার পর থেকে নিয়ে এখনো পর্যন্ত মহান রব্বুল আলামিন তার রহমতের মজলিসে আমাদেরকে যে বসে রেখেছেন, এটা ভাবছে আমাদের বাহাদুরি নয়। বিশ্বনবী বলেছেন, আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালোবাসে মহান আল্লাহ তাকে তার রহমতের মজলিসে নিয়ে এসে বসে দেয়। তাহলে আমরা এই মাহফিলে এসে বসতে পেরেছি, জানতে হবে এতে আল্লাহর করুণা আছে, রহমত আছে আমাদের। তাই রব্বুল আলামিনের দরবারে সকলেই উচ্চ আওয়াজে মহব্বতে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী, যিনি ধর্মের গুরু, বিশ্ববরেণ্য নেতা, নবীকুল শিরোমণি পয়গম্বর আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকল বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা আয়াত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র আমি দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। ইনশাআল্লাহ কিছুক্ষণ মহান রব্বুল আলামিন রসুলের কথা আলোচনা করে ইনশাআল্লাহ আমার বক্তব্যতে টানবো। ভাই, মজলিসে শ্রোতা যত থাকে তোকে তাকে তত বলতে তা ভালো লাগে। আপনাদের এলাকার কেউ পরিচিত আমার পাশে বসে আছে ভাইজান মেকাইল সাহেব, উনি তো বললেন যে সামনে শ্রোতা না থাকলে যত বড়ই বক্তা হোক না কেন তাকে বলতে ভালো লাগে না। আর সবচেয়ে বাপজি আমি খুশি হয়েছি, এখানে যারা বয়স্ক মানুষ আশা করি তারা প্রায় মানুষই চিনেন আমাকে। আমি আপনাদের এই টাকার মাদ্রাসায় প্রথম ছাত্র, আর আমার জীবনের প্রথম নামাজ শিক্ষা আপনাদের এই মসজিদ থেকে শিখেছি ইনশাআল্লাহ। এখানে পরপর এই মসজিদে টালে ছিল, একটা কাঁঠাল গাছ ছিল, এখনো দেখছি কাঁঠাল গাছ এটা না, ওই আগকার কাঁঠাল গাছ কেটে ফেলাচ্ছে। তো দেখেছি এখানে বাবজি দু বছর আমি তারাবি পড়াচ্ছি, অনেকের বাড়িতে বাবজি আমি খেয়েছি, বেশ কয়েকজনকে আমি চিনতে পারছি, বহুদিন আসা নাই। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিন বেশ গোটা পশ্চিমবাংলার বাইরেও বিভিন্ন জায়গায় এই দু চার কথা মহান রব্বুল আলামিন আমাকে আমার জবান দিয়ে রব্বুল আলামিন কথা বলে নিচ্ছে। আজকেও এসেছি, আপনারা যারা বসে আছেন প্রায় মানুষ আমাকে বলেছেন, যেমন বেগলু চাচা বারবার শুধু বলছে বাপজি একটু খাস করে দোয়া করো। আমার পাশে বসে আছেন ইনিও মসজিদে এসে বলছেন যে বাবা আমার আব্বা তো খুব তোমার নাম করতো, একসঙ্গে বসে বেশ অনেক কয়েকদিন খাবার খেয়েছে, একটু দোয়া করো বাবা আমার আব্বার জন্য। খাস করে বাপজি এখানে আজকে জালসা যতটুকু আলোচনা আল্লাহ করাবে, শেষে আমরা আখিরি মোনাজাত নিয়ে বাড়ি যাব, বলুন ইনশাআল্লাহ। আমার বিশ্বনবী পবিত্র জবানে বলেছেন, আর দোয়াও মখল ইবাদা, দোয়া হচ্ছে সমস্ত ইবাদতের মাগাজ। বলুন আলহামদুলিল্লাহ। কিছু মনে করবেন না, এখন প্রতিটা জায়গাতে বাপজি অনেক রকমের মানুষ হয়ে গিয়েছে। এখন বহু মানুষ বাপজি মোনাজাতকে পছন্দ করে না। আমি দেখেছি যে ব্যক্তি বাপজি মোনাজাত করতে চায় না, বেশিরভাগ সে কোরআন শরীফও ভালো করে পড়তে জানে না, অথচ ডাইরেক্ট সে ইমাম সাহেবকে বলছে যে আপনি কিছু জানেন না। আমি অনুরোধ করব ভাই, যারা মোনাজাত করেন না, যারা মোনাজাত করে তাদের বিরুদ্ধে আপনি কথা বলেন না। আর যারা করে আমি তাদেরকে বলবো, যারা করে না তাদেরকে আপনি আঘাত জন্য কথা বলতে পারবেন না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, আমরা দোয়া করি। আমরা সকলেই জানি সারা পৃথিবীর শ্রেষ্ঠ নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এ বিশ্ব নবী আমাদের সকলে জানা আছে। নবী আমার দুনিয়ার বুকে টোটাল তেষট্টি বছর বেঁচে ছিলেন, বলুন আলহামদুলিল্লাহ। মাত্র তেষট্টি বছর। এই তেষট্টি বছরের জিন্দেগির মধ্যে বিশ্ব নবী আমার মৃত্যুর আগে বিশ্বনবী জীবনীতে পাওয়া যায় রসুল তেরো দিন বাপজি আপনার মাথা যন্ত্রণায় কাতর হয়ে বিছানাগত হয়ে পড়েছিলেন। কজন বললাম ভাই? তেরো দিন। এই তেরো দিন বিশ্ব নবী আমার এক নাই দুই নাই রসুলের জীবনীতে লিখেছে, নবী জিন্দা অবস্থায় নবী আমার মসজিদে নববীতে ইমাম হয়ে সাহাবাদেরকে নামাজ পড়াতে পারেননি। কত অক্তের মনে আছে ভাই আপনাদের কারো? নবী ক অক্তের ফরজ নামাজ ইমামতি করতে পারেননি। অনেকে হয়তো শুনেছেন, মনে নেই। বিশ্বনবী টোটাল মৃত্যুর আগে সতেরো অক্তের ফরজ নামাজের রাসূলুল্লাহ ইমামতি করতে পারেননি। যেমন ফজরের নামাজ এক ওয়াক্ত, জোহর দুই ওয়াক্ত, আসর এক তিন ওয়াক্ত, এইভাবে নবী মৃত্যুর আগে টোটাল সতেরো অক্তের ফরজ নামাজের ইমামতি করতে পারেনি। এই সতেরো অক্তের নামাজের ইমামতি কে করেছিলেন? কেতাবে লিখেছে, সারা পৃথিবীর শ্রেষ্ঠ রাসূলুল্লাহর বাবজি বন্ধু, খুব জানের সাথে, তিনার নাম হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সকলেই জানি যে রসুলের বাড়ি বাবজি মসজিদে নববী থেকে আমার রহমতের নবীর বাড়ি আর মসজিদে নববীর একটাই দেওয়াল ছিল। যারা হাজিরা হজ করতে গিয়েছেন তারা আশা করে দেখেছে রসুলের ঘরে দরজা খুললি মসজিদে নববীতে পা পড়ত। তো সেইখানে আমার বিশ্ব নবীর সাহাবায়ে কেরাম তারা নামাজের টাইমের দিকে লক্ষ্য করে তারা কাতার বেঁধে বসে যেতেন। একদম সামনেকার কাতার থেকে নিয়ে তারা কেউ কথা বলতেন না। সাহাবারা জানতেন বিশ্বনবী বলেছেন মসজিদে গিয়ে দুনিয়াদারি কথা বলা যাবে না। আজ আমাদের প্রায় মসজিদে বাপজি একটা স্বভাব দেখতে পাওয়া যাচ্ছে কিছু মানুষের, এবং যারা মুড়ল মাতাব্বর বেশি দেখা যাচ্ছে, অনেক ইমামকেও দেখতে পাওয়া যাচ্ছে। মসজিদে বাপজি আজান হলো জোহরে একটায়, দেড়টায় কিংবা পঁচিশে জামাত হবে, দেখা গেল দশে এসে নামাজ চার রাকাত সুন্নাত পড়ে মসজিদের বারান্দাতে বাপজি বসে ইমাম মুসল্লি গল্প শুরু হয়ে যায়। অনেক লোক মসজিদে গিয়ে নামাজ পড়তে গিয়ে তাদের কষ্ট হয়। এগুলো প্রায় মসজিদে বাপজি এই রোগ দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু সাহাবারা এইভাবে বারান্দাতে গল্প করতেন না। তারা জানতেন বিশ্বনবী বলেছেন যে আগে গিয়ে নমাজে মসজিদে বসতে পারবে তার একটা উট দান করার সমান সব পেয়ে যাবে। বলুন আলহামদুলিল্লাহ। এ নেকি নেওয়ার জন্য বাপজি প্রতিটা সাহাবারা ছুটে গিয়ে বসতে। সাহাবায়ে কেরাম সকলেই বসে আছেন, রাসূলুল্লাহর বন্ধু আবু বকরও বসে আছে। সাহাবারা লক্ষ্য করছেন যে এই টাইমে নামাজ পড়ান আসরের, কিন্তু রসুল কেন আসেন না? জামাতির যে টাইম সেটা বাপজি পার হতে চলেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর হুজরা খানার দিকে, দরজার দিকে তাকাচ্ছেন, দরজা কেন খুলে আসছে না? আল্লাহ রসুলের সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওগো আমার বন্ধু ওমর, আমার বিশ্ব নবী কেন ঘর থেকে বেরোয় নাও?
আল্লাহ রসুলের সাহাবারা মসজিদ নববীর বাবজি না বিশ্ব নবীজির ঘরের দরজার কাছে গিয়ে আল্লাহর নবীজির দরজার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি সালামের বাবজি উত্তর আস্তে করে দিলেন। আল্লাহর নবী বলেন, ওরে সাহাবা, তোমরা সবাই মিলে ঘরের ভিতরে প্রবেশ করো। আল্লাহর নবীজির বিবিগণকে বাপজি আড়ালে যেতে বলেন, পর্দায় চলে গেলেন। আমার বিশ্ব নবীজির বন্ধু আবু বকর ডাক দিয়ে বলেন, রসুল, আসরের নামাজের টাইম পার হতে চলল, হুজুর আপনি কেন নামাজ পড়াতে যাচ্ছেন না বলেন? আল্লাহর নবী বলেন, আবু বকর, আমার মাথার যন্ত্রণা বেশি হয়েছে রে আবু বকর, আমি এখন জামাতে নামাজ পড়াতে পারবো না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, হুজুর আপনি যেতে পারবেন না? বলেন না। আমার আবু বকর ওমর বলছেন, আমি আবু বকরের চেহারার দিকে দেখলাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই চোখের কোণা দিয়ে পানি ঝরতেছে। আমার আবু বকর বিশ্ব নবীজির সবচেয়ে দামি সাহাবা। আবু বকর বুঝতে পেরেছেন আল্লাহর নবী বলেছেন আমি আসরের নামাজের ইমামতি করতে পারবো না। হযরত আবু বকর হাউমা করে কান্না করতে লাগলেন। ওমর ডাক দিয়ে বলছেন, আবু বকর তুমি কেন কান্না করেছো বলো? আবু বকর বলেন, ভাই ওমর, আমার মনে হয় বিশ্ব নবী আর কোনোদিন ইমাম হতে পারবেন না। আবু বকর বুঝতে পেরেছেন আল্লাহর নবীজির সাহাবা ওমর ডাক দিয়ে বলেন, হুজুর কে ইমামতি করবে, একটু ইমামের নামটা বলে দেন। নবী আমার বিছানায় শুয়ে শুয়ে আল্লাহর নবী বলেন, আবু বকর আসর নামাজের ইমামতি করবে। হযরত ওমর বিশ্ব নবীর কাছে হাত ওখানা জোড় করে বলেন, হুজুর বেয়াদবি হলে মাফ করবেন। ও নবীজি, দেখেছি হযরত আবু বকরের দিলটা খুবই নরম। ওগো নবী আমার, আবু বকর যদি ইমাম হয়ে দাঁড়িয়ে যায় সেজদা গিয়ে হয়তো বেহুশ হয়ে যেতে পারে। অন্যান্য সাহাবা রসুলের বাপজি আপন জামাই হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তি করে বলেন, হুজুর আপনি দয়া করে আবু বাকারকে হুকুম না দিয়ে আপনি হযরত ওমরকে অনুমতি দেন। বিশ্বনবী বলে, না আলী, আজকে আসর নামাজের ইমামতি হযরতে আবু বাকারই করবেন। এভাবে রসুল তিনবার বললেন। আবু বাকার নামাজ পড়ালেন। আমার বিশ্বনবী রহমতের নবী দরুদ নবী আমার কিতাবে লিখেছে, এক না দুই না, বিশ্ব নবী ঠিক ইন্তেকাল করা তিন দিন আগে নবী দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে যাবে।
হাজার হাজার সাহাবায়ে কেরাম সকলে রসুলকে গোল করে ঘেরাও করে নিয়ে বসে আছে। আমার দরদি নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলেন, আলী আর ওমর দুজনাই তোমরা দাঁড়িয়ে যাও। হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দাঁড়িয়ে গেলেন। রসুলের বাম পাশে বসা ছিলেন, দাঁড়িয়ে নবীজির হাতখানা ধরে বলছেন, ফেদা কাবি অম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী আপনার পদতলে আমার পিতামাতা বিসর্জন হোক, বলুন এই যে আমি এখানে আপনার সামনে দাঁড়িয়ে, আপনি কেন আমাকে দাঁড়াতে বলেন একটু বলুন। আমার বিশ্ব নবী বলেন, ওমর আমি মনে হয় পৃথিবীর বুকে বেশি দিন বেঁচে থাকবো না। ওরে ওমর, আমার শরীরে যে জামাটা আজকে দেখতে পাচ্ছ, বলে হ্যাঁ, আল্লাহ রসুল যে জামাটা বাপজি ব্যবহার করতে, আমরা অনেকে এখানে ওলামায়ে কেরাম আছি জানি, অনেকে জেনারেল শিক্ষিত ভাই হাদিস হয়তো যারা পড়াশোনা করেন তারাও জানে, নবী যে জামাটা ব্যবহার করতেন বেশিরভাগ সেই জামাটা ছিল গোল জামা, ফাড়া নয়, গোল জামা। ওটাকে বাপজি জুব্বা বলা হয়। কিন্তু বর্তমান এক শ্রেণীর বাপজি আলেম, আমি নাম করব না, আপনাদের এলাকাতেও বাপজি আসে, তারা বেশিরভাগ পাথর সাপড়ি যাওয়ার বাপজি তারা সমর্থ করে। তারাও বলে যে আমরা জুব্বা পরি, রাসূলুল্লাহ জুব্বা পরতো, কিন্তু তাদের জুব্বাগুলো দেখে একটু আলাদা মনে হয়, গোল, কিন্তু বাপজি দেখা যাবে লাভ ছাপানো থাকে, হয় পিঠে না হলে বাপজি হাতে। তা আল্লাহ রসুল বাপজি ওই লাভ ছাপানো জুব্বা ব্যবহার করতেন না, কিন্তু জুব্বা গোল জামা ব্যবহার করতেন। হ্যাঁ, তাই বলে কি ফাড়া জামা কাটা জামা যাইজ নাই? নবী কাটা জামাও মাঝে মাঝে পরতেন, কিন্তু বেশিরভাগ রসুলুল্লাহ গোল জামা ব্যবহার করতেন। তো নবী বলেন, ওমর, আমি ইন্তেকাল করার পরে আজকে যে যে জুব্বাটা জামাটা আমার দেখতে পাচ্ছ শরীরে, এই জুব্বাটা আবার ইন্তেকাল করার পর তোমার কাছে আমানত স্বরূপ রাখবা। বলুন আলহামদুলিল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিরাট আনন্দিত যে আমার বিশ্ব নবীজির জুব্বা আমি পেয়েছি। সাহাবারা রাসূলুল্লাহর পা থেকে মাথা পর্যন্ত তারা নিজ চোখে দেখেছিলেন। হাদিসে এসেছে নবীর পা থেকে মাথা পর্যন্ত গোটা শরীরখানা বরকতময় ছিল। বলুন আলহামদুলিল্লাহ। সাহাবারা বলেন, আমরা রাসূলুল্লাহকে দেখতাম নবীজি শরীর থেকে ঘাম বের হতো, তো মুখ তার দানা ঝরতো তাই মনে হতো। সাহাবারা অনেক সময় শিশিতে আপনার ভরে রাখতো ঘামকে, আতরের মতো বাপজি ব্যবহার করত।
আল্লাহ রসুলের এত বরকত গোটা শরীর খানাও। সাহাবারা বলছেন এক যুদ্ধের ময়দানে গিয়েছে, আমাদের চামড়ার মুশকে পানি নেই। নবীকে বললাম, হুজুর ওই মরুভূমির ময়দানে কোথাও পানি পেলাম না। বিশ্বনবী বলেন, পানি পেলে না? বলে না। বলে তোমাদের কষ্ট হচ্ছে বুঝি? বলে হুজুর আমাদের খুব কষ্ট হচ্ছে, আমরা চরম পিপাসিত অবস্থায় আছি। আল্লাহ রসুল এভাবে হাতখানা এভাবে শাট করলেন, শাট করে বলেন, সাহাবারা এসো, আমি তোমাদের রসুল, আমার এই হাতের ভিতর থেকে পানি বেরোবে, সে পানি তোমরা নিয়ে পান করবা। আল্লাহ রসুল এইভাবে চামড়ার মুশকের উপর হাত দিলে সাহাবারা বলছেন, খোদার কসম করে বলে আমরা দেখলাম নবীজির দুই আঙুলের ফাঁক দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। বলুন আলহামদুলিল্লাহ। ওনারা বলেন যে আমরা ওই পানি ব্যবহার করলাম, এত বরকতময়, এত সুস্বাদু পানি, এর পূর্বে আমরা ওই ধরনের অত সুন্দর পানি আর পান করি নাই। বলুন আলহামদুলিল্লাহ। তো নবী আমার পুরা বরকতময়, সেই নবীর জুব্বা হযরত ওমর, তিনাকে রাসূলুল্লাহ বলেন, এই জুব্বাটা তুমি আমার কাছে রাখবা। আমরা আরো জীবনী পড়েছি রাসূলুল্লাহর বাপজি অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার জীবনে আপনারা অনেকে শুনেছেন, যার ব্যাপারে বলা হয়েছে বিশ্ব মহান রব্বুল আলামিন এই খাদিজাতুল কুবরাকে আল্লাহ রব্বুল আলামিন জিবরিলের মারফতে সালাম পাঠিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। যেই মেয়েটাকে বাপজি স্বয়ং আল্লাহ সালাম পাঠায়, সেই মেয়েটা জাহান্নামে যেতে পারে? কথা বলে। এবং নবী আমার দুনিয়ার বুকে দশজন বাপজি আপনার নারী আর পুরুষকে মিলে রসুল জিন্দা অবস্থায় দশজন নারী আর পুরুষের নাম রসুলুল্লাহ জান্নাতের খোঁজখবরি শুনিয়ে দিয়েছিলেন। এ তার মধ্যে খাদিজাতুল কুবরা উনি একজন। কেতাবে লিখেছে খাদিজাতুল কুবরা সামান্য এক টুকরা ছিটের জন্য বাপজি রাসূলুল্লাহর কাছে কেঁদেছিলেন। ওনার জীবনীতে এসেছে নবী আমার রজব মাসে বাপজি মেরাজ থেকে ফিরে আসার পরে, যেমন আপনাদের মসজিদ রাসূলুল্লাহর মক্কার মসজিদে হিজরত করার আগেই রাসূলুল্লাহ মেরাজে গিয়েছিলেন। কে বলেছেন উনপঞ্চাশ বছর বয়স নবীজি, কে বলেছেন না একান্ন বছর বয়সে নবী আমার ওই মেরাজে গিয়েছিলেন। আমরা জানি তেপান্ন বছর রাসূলুল্লাহ মক্কাতে ছিলেন, আর বাকি দশ বছর আপনার বলা হয়েছে তেপান্ন থেকে নিয়ে তেষট্টি পর্যন্ত এই দশ বছর রাসূলুল্লাহ মদিনাতে ছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। তাহলে এখানে বাপজি ওনার বয়স অনুযায়ী বুঝতে পারা যাচ্ছে মেরাজের ঘটনা মদিনাতে নয়, মক্কাতে থাকতেই ঘটেছিল। তো নবী আমার মেরাজ থেকে ফিরে এসে সাহাবাদের সামনে সকালবেলা বয়ান করেছিলেন। সাহাবাদের কাছ থেকে আলোচনা করে রাসূলুল্লাহ সোজা তার বিবি অর্ধাঙ্গিনী খাদিজাতুল কুবরার কাছে গেলেন।
যে খাদিজাকে ডাক দিয়ে বলেন, খাদিজা শোনো। খাদিজা ছুটে আসেন, বলো হুজুর বলো। বলে আমি গত রাত্রিতে আমি আরশে আজিমে গিয়েছিলাম আল্লাহর সাথে দেখা করতে। আমি ওখানে যাওয়ার পর আমি জান্নাত জাহান্নাম সব দেখে এসেছি। ওগো খাদিজাতুল কুবরা, আমি জাহান্নামে গিয়ে দেখলাম পুরুষের তুলনামূলক বেশি নারীরা জাহান্নামের আগুনে তারা তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, তারা অনেক আযাবে গ্রেপ্তার হয়ে আছে। হে আমার খাদিজা, তুমি ভেবো না যে আমার স্বামী পয়গম্বর রাসূল বলে হয়তো কবরে আমার কোনো আযাব হবে না। রাসূলুল্লাহ তার বিবি খাদিজাকে কথা বলছে, ওগো খাদিজা তুমি সাবধান হয়ে যেও, কবর খুব কঠিন ভয়ঙ্কর জায়গা, কবর যে পাশ করতে পারবে সে সব জায়গা পাশ করে যাবে, আর কবর যে পাশ করতে পারবে না সে সব জায়গায় ফেল হয়ে যাবে। আমার বিশ্বনবী শুধু এতটুকু কথা খাদিজাকে বললে, নবী আমার ওখান থেকে বলে আবার মসজিদে গিয়েছে। আর ওই সময় খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে বাপজি বেরিয়ে উঠোনের উপর বসে, খাদিজা হঠাৎ করে বাপজি চুপচাপ বসে থেকে কিছুক্ষণ পর তিনি হাউমা করে চিৎকার করে কেঁদে উঠলেন। আল্লাহ রসুলের কলিজা টুকরা বিটি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ঘরে ছিলেন। রাসূলুল্লাহ বিবি খাদিজাতুল কুবরা কান্নার আওয়াজ ফাতেমাতুজ জোহরা শুনতে পেয়ে ঘর থেকে বাপজি সোজা বেরিয়ে এসে মার কাছে ছুটে আসে।